সাদিও মানে ফুটবলার পরিচয়ের বাইরে বড় পরিচয়, তিনি একজন মুসলিম। তিনি খেলার আগে অজু করে মাঠে নামেন, তো ছুঁয়েও দেখেন না। প্রায় ইসলামিক কার্যক্রমে দেখা যায় সেনেগালের এই তারকা ফুটবলারকে। সাদিও মানে নামাজ পড়েন, রমজানে রোজা রেখে ফুটবলও খেলেন। অর্থের অভাব না থাকলেও তার জীবনটা খুব সাধারণ। সতীর্থরা পার্টি করলেও সেখানে থাকেন না মানে। 1992 সালে সেনেগালের প্রত্যন্ত গ্রামের এক দরিদ্র পরিবারে জন্ম মানের। মানের বাবা স্থানীয় একটি মসজিদের ইমাম ছিলেন, যিনি অর্থের অভাবে ছেলেকে স্কুলে পাঠাতে পারেননি। মানের ফুটবলার হওয়ার স্বপ্ন পূরণের জন্য গ্রামের সবাই চাঁদা তুলে সাহায্য করেছিল। দরিদ্র গ্রাম থেকে উঠে এসে মানে এখন খেলছেন লিভারপুল ও বায়ার্ন মিউনিখের মতো বড় বড় ক্লাবে। সাপ্তাহিক আয় কয়েক কোটি টাকা। এখন সুদূর জার্মানির ঐতিহ্যবাহী ও সমৃদ্ধ এক ক্লাবের হয়ে খেললেও নিজ দেশ ও গ্রামের মানুষের কথা ভোলেননি মানে। উদারমনা এই ফুটবলার নিজের গ্রামকে শহরে বদলে দিয়েছেন। নিজ গ্রামের স্কুল নির্মাণে দান করেছেন 2.5 লাখ ইউরো। নিজের টাকায় তৈরি করেছেন হাসপাতাল, স্কুল, পোস্ট অফিস ও পেট্রোল স্টেশন। এছাড়া হাসপাতাল নির্মাণের জন্য 6,93,000 মার্কিন ডলার অনুদান দিয়েছেন এই তারকা ফুটবলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 6 কোটি টাকা। সেনেগালের রাজধানী ডাকার থেকে 400 কিলোমিটার দূরে অবস্থিত এই গ্রামে এর আগে কোনো হাসপাতাল ছিল না। সাদিও মানে এই হাসপাতাল নির্মাণের ব্যাপারে কথা বলতে সেনেগালের প্রেসিডেন্ট ম্যাকি সালের সঙ্গে দেখাও করেছেন। আশেপাশের প্রায় 34 গ্রামের মানুষ এই হাসপাতালে চিকিৎসা নিচ্ছে। 2 কোটি 80 লাখ টাকা খরচ করে বানিয়েছেন মাধ্যমিক স্কুল। এছাড়া সেনেগালে নিজ গ্রামে 4G internet এনেছেন সাদিও মানে। তিনি মনে করেন 10টা ফারারি গাড়ি, 20টি দামি ঘড়ি ব্যবহার করে কিছুই হবে না। নিজে দামি গাড়ি চালানোর পরিবর্তে অগণিত শিক্ষার্থীর জন্য স্কুল বাসের ব্যবস্থা করে দিয়েছেন। দামি পোশাকে ওয়ার্ড্রোব না সাজিয়ে অসংখ্য বস্ত্রহীন মানুষকে দিয়েছেন। নিজে দামি রেস্টুরেন্টে না খেয়ে হাজার হাজার ক্ষুধার্ত শিশুর খাবারের ব্যবস্থা করেছেন। শত শত কোটি টাকা আয় করলেও সাদিও মানের মোবাইল ফোনটা ভাঙা। বছরের পর বছর একই মোবাইল ফোন ব্যবহার করছেন। সাদিও মানের ছেলেবেলা খুব কষ্টে কেটেছে। খেলার বুট ছিল না, ভালো কাপড় ছিল না, খাওয়ার মতো খাবার ছিল না, এমনকি পড়াশোনাও করতে পারেননি। অতীতকে তিনি ভোলেননি। সেনেগালের নামকরা ফুটবল ক্লাব জেনারেশন ফুটের যুব পর্যায়ের হয়ে খেলার মাধ্যমে মানে ফুটবল জগতে প্রবেশ করেছেন। পরে সেনেগাল অনূর্ধ্ব 23 দলের হয়ে সেনেগালকে প্রতিনিধিত্ব করেছেন। 2012 সালে মরক্কোর বিরুদ্ধে ম্যাচে সেনেগালের মূল দলের হয়ে মানের অভিষেক। ম্যাচটি সেনেগাল 1-0 গোলে জিতেছিল। একমাত্র গোলের অ্যাসিস্ট এসেছিল সাদিও মানের পা থেকে। 2018 সালের রাশিয়া বিশ্বকাপে অংশ নেওয়ার মাধ্যমে তিনি প্রথমবারের মতো বিশ্বকাপের মঞ্চে পা রাখেন। সে বিশ্বকাপে মানে 3 ম্যাচে একটি গোল করেছেন। জাপানের বিরুদ্ধে গ্রুপ পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচে তিনি ফিফা বিশ্বকাপে তার প্রথম গোলটি করেছিলেন। এখনও সেনেগালের জার্সিতে তাকে দেখা যায়। ক্লাব ফুটবলে খেলছেন ক্রিস্টিয়ানো রোনালদোর আল নাসরে। ব্যক্তিগত জীবনে বিলাসিতাকে প্রশ্রয় দেন না মানে। সাদিও মানে যখন বায়ার্ন মিউনিখে ছিলেন তখন তাকে একবার বিজ্ঞাপনের জন্য ডাকা হয়। সেখানে ছবি তোলার সময় সব খেলোয়াড়দের হাতে দেওয়া হয়। সবাই তা নিয়ে ছবি তুললেও মানেকে খালি হাতে দেখা যায় ছবিটিতে। ইসলামে এসব পানীয়র ব্যাপারে কঠোর নিষেধাজ্ঞা থাকার কারণে তিনি এর বিজ্ঞাপন থেকে দূরে থাকেন। ফুটবল, মানব সেবা আর ইসলামী আকিদায় তিনি নিজেকে সঁপে দিয়েছেন। জীবন সঙ্গিনী হিসেবে ধর্মভীরু কোনো মেয়েকে চাইতেন সাদিও। ইসলামের অনুশাসন মেনে চলেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে বিচ্ছিন্ন থাকেন এমন মেয়েকে তিনি স্ত্রী হিসেবে পেতে চাইতেন। 2024 সালে তিনি আয়েশা তাম্বাকে বিয়ে করেছেন। মানের চেয়ে আয়েশা 13 বছরের ছোট। এভাবেই কাটছে সাদিও মানের ধর্ম, ব্যক্তি ও কর্মজীবন।